এসএসসি 2025 শিক্ষার্থীরা বড় ধরনের বিপদে পড়ছে এবং শিক্ষা বোর্ডগুলো সেই বিপদ তৈরি করছে। তবে এখানে শিক্ষা বোর্ড তোমাদেরকে অতিরিক্ত নাম্বার দিবে বলেও জানিয়েছে, যদি তারা যে ভুলগুলো করছে সেই ভুলগুলোতে কিছু ভুলে আবার নাম্বার পাবে না, যেগুলো তোমাদেরকেই ম্যানেজ করতে হবে। কি কি হচ্ছে চলো একটা একটা করে আলোচনা করি। অনেক জায়গায় প্রশ্ন ভুল হচ্ছে, আবার অনেক জায়গায় প্রশ্ন কঠিন হচ্ছে। এখন এই যে ভুল প্রশ্ন হচ্ছে সেটা কিভাবে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো মূল্যায়ন করবে সেটা কথা আসছে, এবং কঠিন যে প্রশ্নগুলো আসছে সেখানে আসলে শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছেটা কি, এরকমের কোশ্চেন আমি এর আগের বছরও দেখি নাই। এর আগের বছরও তো ফুল সিলেবাস এক্সাম হয়েছে, বা এর আগের বছর এমন কোশ্চেন আমরা দেখি নাই। প্রথমত আগে কঠিন কোশ্চেন হওয়ার ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। কোশ্চেন কঠিন হওয়ার বিষয়টি দেখো, রাজশাহী বোর্ডে গতকালকে আমরা যে কোশ্চেন দেখেছি, ওরা বলতেছে ভাই কোশ্চেন কই থেকে আসছে বুঝতেছি না। একটা সৃজনশীলের যদি দুইটা তিনটা অধ্যায় মিক্স করে কোশ্চেন করে তখন বোঝাটা খুবই টাফ। এইটা করেছে তাদেরকে। আমি যখন সাজেশন ভিডিও দিয়েছিলাম, আমাদের সাজেশন ভিডিওগুলোতে যেখানে যেখানে মিক্স কোশ্চেন হয় সেটা আমরা বলেছি দুইটা অধ্যায় মিলিয়ে একটা কোশ্চেনের সমন্বয় করতে পারে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা অধ্যায় মিলিয়ে কোশ্চেনের সমন্বয় করেছে, যাতে করে শিক্ষার্থীরা অনেক বেশি বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে। অনেকেই পরীক্ষা পারফেক্টলি দিতে পারেনি। এর আগে বাংলা, ইংরেজি এইসব বোর্ড কিন্তু এইসব পরীক্ষা কুমিল্লা বোর্ডে অনেক কঠিন হয়েছে। কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা প্রচণ্ড পরিমাণের চিন্তার মধ্যে ছিল যে প্রশ্ন এত কঠিন হলে কীভাবে কী করব। এমনকি ঢাকা বোর্ডের এমসিকিউ পার্টও অনেকটাই কয়েকটা পরীক্ষায় কঠিন তারা রেখেছে, এটা তোমরা তো আর ভালো জানো। এছাড়া তোমাদের কোন বোর্ডের কোশ্চেনগুলো কঠিন মনে হচ্ছে সেটা আমাদেরকে জানিও। বাট এই যে কঠিন কোশ্চেন করা মানে এই না যে একদম তোমার হচ্ছে যে বইয়ের বাইরে থেকে করছে, বইয়ের মধ্যে থেকেই করছে। বাট একটা সৃজনশীল একটা ফরম্যাট আছে যে একটা সৃজনশীল একটা উদ্দীপক কেন্দ্রিক হবে বা একটা অধ্যায় কেন্দ্রিক হবে। বাট একটা সৃজনশীলকে যদি তুমি ভেঙে চুরে তিন চারটা অধ্যায় নিয়ে একটা সৃজনশীল করো, তিন চারটা অধ্যায় মিলিয়ে যদি প্রশ্ন কমপ্লিট করো, তখন শিক্ষার্থীর তো একটা শিক্ষার্থীর লিমিটেশন আছে। একটা পরীক্ষার প্রশ্ন লেখার জন্য শিক্ষার্থী সময় পায় 20 থেকে 30 মিনিট। সায়েন্সের শিক্ষার্থীরা 30 মিনিট পাচ্ছ, নর্মাল স্টুডেন্টরা 20 মিনিট পাচ্ছ। তো এত মিক্স কোশ্চেন করলে শিক্ষার্থীরা সেটা ম্যানেজ করে অ্যান্সার করা কি আদৌ 20-25 মিনিটে সম্ভব? এইটা আমার কোশ্চেন শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের কাছে যে আপনারা কি মনে করেন স্টুডেন্টরা কি খুব সবাই কি জিনিয়াস? সবাই কিন্তু জিনিয়াস না। যারা জিনিয়াস তারা খুব সুন্দরভাবে অ্যান্সার দিয়েছে, তাদেরকে কংগ্রেচুলেশন। কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী কনফিউশনের মধ্যে পড়ে গেছে, দোটানার মধ্যে পড়ে গেছে। রইল এবার কোশ্চেনের ভুল হওয়ার বিষয়টি। আমরা এমসিকিউ সলিউশন যখন দিচ্ছিলাম তখন বিভিন্ন কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি যে কোশ্চেনই ভুল। যদি তোমার এমসিকিউ কোশ্চেন ভুল হয় সেখানে তুমি নাম্বার পাবা। বোর্ডের এটাই নিয়ম যে যদি কোশ্চেন ভুল হয় এবং সে যদি বোর্ড বুঝতে পারে যে কোশ্চেনটাই ভুল হয়েছে, কোশ্চেন ভুল মানে দেখা যায় যে কোশ্চেন ঠিক আছে কিন্তু যে অ্যান্সারগুলো আসবে সে অ্যান্সারগুলো তোমার অপশনের মধ্যে নাই, বা দেখা গেল যে অ্যান্সারগুলো কোশ্চেনটাই পুরো ভুল, অ্যান্সার ঠিক থাকলেও। সো সব মিলিয়ে এই জায়গায় তোমরা যদি সৃজনশীল এমন সমস্যা হয় তাহলে সেই নাম্বারটা তোমরা পাবা। সেকেন্ড যে ব্যাপারটা আসে সামনে সেটা হচ্ছে যে যদি ইতিমধ্যে আমরা শুনেছি, দেখেছি, শুনেছি না প্রুফ সহ দেখেছি যমুনা টিভিতে যে যশোর বোর্ডে ইংরেজি দ্বিতীয় পত্র প্রথম পত্র কোশ্চেনই ভুল। একটা প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করেছে এটার অ্যান্সার কোনটা, চারটা অপশন দিয়েছে যে কোনটা অ্যান্সার, সেখানে চারটাই সঠিক, তুমি কোনটা অ্যান্সার করবে, চারটা অ্যান্সারই সঠিক, যেটা তুমি দেখাবে সেটাই সঠিক। এটা কোনো কিছু হইল বলো? তাছাড়া আরও অনেক জায়গায় স্পেলিং মিস্টেক ছিল, অনেক জায়গায় অতিরিক্ত কোশ্চেনের অ্যান্সারগুলো বেশি বেশি দিয়ে রেখেছে। তো শিক্ষার্থীরা অনেক বেশি কনফিউশনে একটা পজিশনে চলে গেছে। এই যে কনফিউজ হওয়াটা, এই জায়গায় যশোর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছে যে আমরা প্রধান পরীক্ষকদের মাধ্যমে এগুলো দেখাবো এবং যদি বিশ্লেষকগণ মনে করে যে এখানে নাম্বার প্রশ্ন ভুল এসেছে তাহলে এখানে নাম্বার শিক্ষার্থীরা অনায়াসে পাবে। অর্থাৎ ওই যশোর বোর্ডের ক্ষেত্রেও বলে রাখি যে তোমাদের কোশ্চেন ভুল যেখানে যেখানে হয়েছে ওই নাম্বারগুলো তোমরা পেতে পারো, মানে প্রধান পরীক্ষকদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া হবে যাতে করে ওই পয়েন্টগুলোতে নাম্বার টিচাররা দিয়ে দেয়, ঠিক আছে? তো আশা করি তোমরা বিষয়টা বুঝেছো যে কোশ্চেন ভুলের বিষয়টা কি। সেটা কোশ্চেন ভুল যদি সেটা বোর্ড অ্যানালাইসিস করে বা বোর্ড যদি বুঝতে পারে তোমরা নাম্বার পাবা, কিন্তু যদি তোমার কঠিন কোশ্চেন করে সেটা আসলে কোনো সমাধান নাই। তবে উচিত হবে যে একটা স্ট্যান্ডার্ড মান নির্ণয় করার। একটা কোশ্চেনে দেখা যায় 30 থেকে 40% সহজ রাখার, 30 থেকে 40% একটু মিডিয়াম রাখার, 20 থেকে 30% একটু কঠিন রাখার। এখন সবই যদি কঠিন রাখে, এমসিকিউ পর্ব যদি বেশিরভাগই কঠিন দেয়, শিক্ষার্থীরা তো ফেল করবে এবং এটা তো একটা বৈষম্য হয়, কোনো বোর্ডের প্রশ্ন কঠিন, কোনো বোর্ডের প্রশ্ন সহজ, এর একটা বৈষম্য না? এই বৈষম্য কেন থাকবে? সবার প্রশ্ন এক স্ট্যান্ডার্ড মান অনুযায়ী হবে, আর নয়তো সবার প্রশ্ন সহজ হবে, আর নয়তো সবার প্রশ্ন কঠিন হবে, যে কোনো একটা হবে। কোনো শিক্ষার্থী ফিজিক্সে কেমিস্ট্রিতে ভালো করছে কোনো কোনো বোর্ড, আবার কোনো কোনো বোর্ড ওরা কান্নাকাটি করছে পরীক্ষা দিয়ে এসে, এটা কোনোভাবে মানানসই নয়। তাই হচ্ছে আমার কথা এবং শিক্ষা বোর্ডকে এই ব্যাপারে অনুরোধ করবো তারা যেন প্রশ্নের মানটা ঠিক রাখে। যেহেতু প্রশ্ন তৈরি করা হয়েই গেছে, বাট অন্ততপক্ষে যখন প্রশ্ন খাতা দেখবে তখন সেই বিষয়গুলো শিক্ষকদের মাথায় দিয়ে দেওয়া হয় যে প্রশ্ন কঠিন ছিল, একটু নর্মালভাবে শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।